আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে দেখাবো, সেটি হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামের কোর্স রেজিস্ট্রেশন কিভাবে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে নিজের রেজিস্ট্রেশন নিজেই করবেন, BA BSS প্রোগ্রামের সকল কোর্স রেজিস্ট্রেশন কিভাবে করবেন, পেমেন্ট সহ বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। তো যারা BA BSS এর বিভিন্ন কোর্স রেজিস্ট্রেশন করতে চান, কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও এসএসসি এইচএসসির দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশন করতে পারবেন আপনি আপনার প্রোফাইলে লগ ইন করে। তো কীভাবে আইডিতে লগ ইন করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে সাবজেক্ট সিলেক্ট করবেন, সেই বিষয়টি পুরো বিষয়টি থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতেই আমরা চলে যাব একটি ব্রাউজারে গিয়ে লিখব Bangladesh open university. তো আমরা একটি ব্রাউজারে চলে যাই। আমরা এখানে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখব বিওইউ। এখানে দেখতে পাচ্ছেন বিওইউ লিখলে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আসবে। তো এখানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির লেখা যে ওয়েবসাইট, এই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি এখানে আসবে, দেখতে পাচ্ছেন। তো ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটটি আসলে তারপর আমরা এখানে নিচে চলে যাব, ওয়েবসাইটটির একদম নিচে চলে যাব। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা BOU online application, open university online application, এই লেখাটি দেখতে পাচ্ছেন। এখানে online service and payment system OSAPS এই লেখাটি আছে। এখানে আমরা একটি ক্লিক করব, online service and payment system, এখানে একটি ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ওসাপস লগ ইন, এখানে লগ ইনটি চলে আসবে। তো এই বিষয়টি আগে বলে রাখি যে এখানে আপনার কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবো এই বিষয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে। আমরা ভর্তি হওয়ার পরে আমাদের মোবাইল মেসেজের মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়। পরবর্তীতে আপনার স্টুডেন্ট, আপনার যখন আবেদন অ্যাপ্রুভ হয় তখন স্টুডেন্ট আইডি নাম্বারটি আপনার ইউজার আইডি হয় এবং পাসওয়ার্ডটি আগের পাসওয়ার্ডই থাকে। তো অনেকে আমরা এই মেসেজটি সংরক্ষণ করি না বা ভুলে যাই যে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো তারা কীভাবে ফরগেট পাসওয়ার্ড করে ফরগেট your password দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিভাবে তারা আপনার নতুন পাসওয়ার্ড সেট করবেন, অথবা যাদের আইডিও নেই পাসওয়ার্ডও নেই তারা কিভাবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট হয়ে যাবে, অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড করে আপনি আপনার প্রোফাইলে লগ ইন করবেন। তো এখানে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আবার লগ ইন করতে হবে। যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে তারাও এখানে লগ ইন করবেন। তো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিলাম, তারপরে এখানে লগ ইন করলাম। এই যে লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি চলে আসছে এবং আমি এখন কোন সেমিস্টারে রেজিস্ট্রেশন করব সেই বিষয়টি এখানে দেওয়া থাকবে। যদি আপনার নির্দিষ্ট সময় থাকে, অর্থাৎ কোর্স রেজিস্ট্রেশন যে নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি যদি আপনার এই প্রোফাইলে লগ ইন করেন তাহলে এখানে আপনি সেই কোর্স রেজিস্ট্রেশনের অপশনটি দেখতে পারবেন। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন কোর্স রেজিস্ট্রেশন 2 সেমিস্টার, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন করব BA BSS প্রোগ্রামের। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন BA BSS course রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করার পরে দুই সেমিস্টারে যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে দুটি অপশন আসবে, একটি হলো BA এবং BSS।
এখানে ক্লিক করার পরে একটি অপশন আসবে যে BA BSS, অর্থাৎ আপনি দুটি থেকে কোনটি সিলেক্ট করবেন। প্রথম সেমিস্টারে কিন্তু আমাদের কোনো কোর্স থাকে না, সবার সেম প্রথম সেমিস্টারে। তো দ্বিতীয় সেমিস্টার থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি BA নেবেন না BSS নেবেন। তো আমি BSS নিব এবং BA এবং BSS এর ভিতরে কী পার্থক্য সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন, কোনটি সহজ সেটিও জানতে পারবেন। তো আমি BSS নিব, BSS এখানে ক্লিক করব, BSS select করলাম। তো BSS select করার পরে এখানে আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমি BSS নিয়েছি। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আবশ্যিক সাবজেক্ট একটি, এখানে দেখতে পাচ্ছেন BBA Bangla দ্বিতীয়, এটা BA এবং BSS সবারই ক্ষেত্রে প্রযোজ্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনে BA, BA option থেকে আমাকে এখানে সর্বনিম্ন একটি সাবজেক্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু BSS নিয়েছি তো এই তিনটি সাবজেক্ট থেকে আমি একটি নিব। এখানে একটি সিলেক্ট করলাম ইসলামিক স্টাডিজ 1। তারপরে এখানে দেখতে পাচ্ছেন BSS, এখান থেকে চারটি থেকে আমি দুটি সাবজেক্ট সিলেক্ট করতে পারবো, এখানে লেখা রয়েছে। তো যেহেতু আমি BSS নিয়েছি তো আমি এখান থেকে দুটি সাবজেক্ট নিতে পারবো। আর যদি আমি BA নিতাম তাহলে এখান থেকে আমাকে দুটি সাবজেক্ট নিতে হতো তিনটি থেকে। তো যেহেতু আমি BSS নিয়েছি এই জন্য আমাকে এই BSS এখান থেকে দুটি সাবজেক্ট নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি দুটি সাবজেক্ট সিলেক্ট করব, রাষ্ট্রবিজ্ঞান 1 এবং সমাজতত্ত্ব 1। তো এখানে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে পেমেন্টের যে চার্জ 3540 টাকা এখানে দেখাচ্ছে যে পরিশোধ করতে হবে। তারপরে এখানে সাবজেক্ট সিলেক্ট করার পরে আমি এখানে update change and process to payment, আমি এখানে পেমেন্ট এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান। এখানে বিকাশ রয়েছে, রকেট রয়েছে, Dutch Bangla Nexus, Dutch Bangla Master card, Dutch Bangla Visa এবং মাস্টার কার্ড, ভিসা কার্ড সহ সকল অপশন রয়েছে। আপনি যেই মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মাধ্যমটি ক্লিক করবো। তো আমি বিকাশ ক্লিক করলাম। তো বিকাশে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পে নাও, এখানে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করলাম। তারপরে পে নাওতে ক্লিক করার পরে পে উইথ বিকাশ, এখানে এই অপশনটি দেখাবে 3586 টাকা। তো এখানে পে উইথ, তো এখানে বিকাশ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন you have to pay total amount. তারপরে এখানে বিকাশের যে অপশনটি আসবে, তো বিকাশের এই ইন্টারফেসটি আসবে, এখানে 3586 টাকা টোটাল আসছে। তো এখানে your bKash account number, এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে বলে, তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিব 0। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো সেই ভেরিফিকেশন কোডটি আপনাকে এখানে দিতে হবে, 6 ডিজিটের ভেরিফিকেশন কোড। তো কোডটি তারপরে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার যে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তারপরে এখানে কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টটি কনফার্ম হয়ে গেছে। তারপরে এখানে আমি এখানে প্রিন্ট পেমেন্ট স্লিপ, তো এখানে ক্লিক করব। পেমেন্টটি করার পরে পেমেন্ট স্লিপে ক্লিক করার পরে এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে পেমেন্ট স্লিপ, অর্থাৎ আমি যে পেমেন্টটি করলাম সেই পেমেন্টের এই স্লিপটি এখানে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে এই স্লিপটি আপনার যে স্টাডি সেন্টার রয়েছে সেখানে জমা দিতে হবে। সরি, স্টাডি সেন্টার না, উপ আঞ্চলিক কেন্দ্র, আপনি যেখান থেকে বই সংগ্রহ করতে হবে দ্বিতীয় সেমিস্টারের, তো এখান থেকে সেই প্রিন্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি মোবাইল আবেদন করেন তাহলে এই স্লিপটি সেভ করে রাখতে পারবেন, এমনি তারপরেও আপনি পরবর্তীতে আপনার আইডি থেকেও এটি বের করতে পারবেন খুব সহজেই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট, আমি আমার প্রোফাইলে ঢুকলাম, তারপরে এখানে পেমেন্ট ইনফরমেশন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে প্রিন্টার অপশন, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে যে পেমেন্টটা করলাম সেই পেমেন্ট স্লিপ এখান থেকে এখানে ক্লিক করলে এই যে আপনার পেমেন্ট স্লিপটি চলে আসবে। তো এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। তো তারপরে আরেকটি বিষয়, সেটি হলো কোর্স ইনফরমেশন। তো দ্বিতীয় সেমিস্টারে যে কোর্সগুলো নিলাম, তো সেইগুলোর একটি কপি আপনাকে জমা দিতে হবে। তো এই পেজটাও আপনি প্রিন্ট নিতে পারবেন, অর্থাৎ আপনার সাবজেক্টের যে সাবজেক্টগুলো রয়েছে তো এটিও প্রিন্ট করে আপনার স্টাডি উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। তারপরে জেনারেল ইনফরমেশনের এখানে আপনার যে প্রোফাইলটি রয়েছে এই প্রোফাইলের একটি পেজ আপনাকে আপনার উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। তো এই ছিল BA BSS এর কোর্স রেজিস্ট্রেশনের যে সিস্টেম। তো আপনারা আশা করি আপনারা বুঝেছেন। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।